হ্যালো ফ্রেন্ডস, তো সেদিন ছিল আমাদের একটা অনুষ্ঠান বাড়িতে নিমন্ত্রণ। এটা হচ্ছে একদম আমাদের বাড়ির পাশেই একটা কিউট বাচ্চার জন্মদিন, তার জন্যই দেখো রেডি হয়ে গেছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর এই যে শাড়িটা পরে আছি এটা আমি সরস্বতী পুজোয় পরেছিলাম, তোমরা তো দেখেইছো। আর এই দেখো আমার অ্যানিভার্সারিতে যে কানেরটা আমাকে দিয়েছিল আমার শাশুড়ি মা, সেই কানেরটাও পরে নিয়েছি। তো এই দেখো একটু ঢং করে নিচ্ছি আয়নার সামনে, কারণ কোথাও যাওয়ার আগে একটু ঢং না করলে আমার একদমই হয় না। তো এই যে আমার বড় এখানে রেডি হচ্ছে, আর দেখো দুজনাই কিন্তু রেড কালারের, মানে সেম সেম ড্রেস পরেছি। ও রেড কালারের টি শার্ট পরেছে আর আমি একটা রেড অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশনে শাড়ি পরেছি। তো চলো দুজনে মিলে এবার যাওয়া যাক। তারপর দেখো একদম আমরা চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে। আর এসে এখন আমরা প্রথমেই চলে এসেছি স্টলে। তো স্টলে এখন খাবো। তো দেখো আমি বরকে চিকেন পকোড়া দিতে যাচ্ছি। তো ওকে বললাম একটু খাও আর আমার কয়েকটা ছবি তুলে দাও। তো দেখো আমার কথা মতো ওটাই করছে। আসলে ও আমাকে অনেকটা সাপোর্ট করে, অনেক হেল্পও করে সব কিছুতে। তো যাই হোক, সে বিষয় না হয় পরেই বলবো। এই অনুষ্ঠান বাড়িটা ছিল আমাদের বাড়ি থেকে একটা দুটো বাড়ির পরই, একদমই কাছে, কিন্তু তাও আমরা চলে এসেছি অনেকটা রাত্রে, কারণ আমার বর ডিউটি থেকে এলো তারপরে আমরা এসেছি, কারণে আমাদের অনেকটা দেরি হয়ে গেছে। আর দেখো এখানে স্টলগুলো কিন্তু প্রায় অনেকটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে, কারণ যেহেতু আমরা লেট করে এসেছি তার জন্য। তো দেখো এইদিকে আমি আর আমার বর এখন খাচ্ছি, আর ওইদিকে আমার শাশুড়ি মা খাচ্ছে আম পান্না। তো আমার হাতেও একটা আম পান্নার গ্লাস রয়েছে। এই দেখো পেয়েছি একটা ফাঁকা স্টেজ, তার মধ্যে আমি আর আমার বর চলে গেলাম কয়েকটা ভিডিও এবং কয়েকটা ফটোশ্যুট করতে। তো দেখো তারই কেরামতি চলছে এখন আর কি। তো দুজন মিলে কয়েকটা ছবি আর কয়েকটা ভিডিও ক্লিপও এখান থেকে নিয়ে নিয়েছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। আরে দেখছো এতক্ষণ এত কথা বলে যাচ্ছি, আজ কার বার্থডেতে এসেছি তাকেই দেখাইনি। তো এই যে দেখো এনারই হচ্ছেন আজকে বার্থডে। তো অনেক কষ্টে ওকে স্টেজে আমি উঠিয়েছি, কারণ ও লজ্জায় উঠতেই চাইছিল না। তারপর ওর মাকেও ডাকলাম যাতে ওর একটু সাহস পায়। তো ওর মাও এসেছিলো আমাদের সঙ্গে একটা ছবি তুলতে।
পরে
আমরা এখন দেখো গরমে আমার অবস্থা নাজেহাল। তো দেখো তারপর এখন আমরা বাইরে বেরিয়ে এসে দেখছি এখানে সবাই মিলে ডান্স করছে। তো একটা অনুষ্ঠান বাড়িতে একটু সবাই মিলে না মজা করলে না ঠিক ভালো লাগে না, তাই না বলো? তবে আমাকে কিন্তু এখানে রীতিমতো জোর করেই ডাকা হলো, কারণ আমার একটু লজ্জা লজ্জা লাগছিল, কারণ যতই হোক এটা তো আমার শ্বশুর বাড়ি, একটু তো লজ্জা লাগবেই, তাই না?
অনেক তো হলো নাচানাচি, এরপর চলে এসেছি মেন কোর্সে, মানে হচ্ছে খাবারের জায়গায়। তো দেখো এখানে আমরা খেতে বসে গেছি এবং খাবারও চলে এসেছে। তো প্রথমেই চলে এসেছে ফিশ কাটলেট। তো আমার ফিশ কাটলেটটা অবস্থা দেখো, এক কামড় নিয়েছি, কিন্তু হ্যাঁ কাসুন্দি দিয়ে খেতে আমার একদমই ভালো লাগে না, কারণ কাসুন্দি দিয়ে খেলে না আমার একটু গা গোলায়। তো সেটাই আমি বরকে দেখাচ্ছিলাম। তো যাই হোক, তারপর এখন চলে এসেছে বাসন্তী পোলাও, সাথে রয়েছিল বাটার চিকেন, আর তারপরে চলে এসেছে এখন মাটন। তো হ্যাঁ, বাটার চিকেনটা আমি খেয়ে নিয়েছিলাম তার আগেই, তখন আমি ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এটা দেখো মাটনটা, আর মাটন কিন্তু অনেকটাই আমি নিয়েছি, কারণ মাটন খেতে আমার ভীষণ ভালো লাগে। আর আমার বরের পছন্দ চিকেন, ওর মাটনটা অতটা পছন্দ নয়, ও বেশি খেতে ভালোবাসে চিকেন। তারপর দেখো দিয়ে দিয়েছে পায়েস, এখন পড়ে গেছে পাঁপড়, চাটনি, আর এই যে দেখো লাস্ট পাতে পড়ছে মিষ্টি। তো মিষ্টি আমি অতটা পছন্দ করি না, আর তো দুই একটা নিয়েছিলাম, তো তাও আমি আমার বরকে তুলে দিয়ে দিয়েছি, কারণ আমি মিষ্টি অতটা পছন্দ করি না। তো যাই হোক, লাস্টে পায়েসটা খেয়ে নিলাম। আর আমি ভাবছি কখন দেবে এবার আইসক্রিম। তো যাই হোক, ভাবতে ভাবতে আইসক্রিমও চলে এসেছে। চলো এরপর হচ্ছে আমাদের এখন বাড়ি যাবার পালা। তো আমাদের খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি যাব। তো চলো তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো ছোট্ট ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটি লাইক করো আর শেয়ার করতে কিন্তু ভুলো না। Bye bye.